সেটা আমরা জিম্মেদাররা কাছ থেকে মাইনেটা দিয়ে দিই মোয়াল্লেমদের। তো আলহামদুলিল্লাহ, আজকে আমাদের জলসা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হলো। এই জলসায় যারা সাহায্য করেছে তাদের মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে আমাদের চারজন শিক্ষক অর্থাৎ মোয়াল্লেমগণ এবং ছাত্রছাত্রী আর আমাদের জিম্মাদারগণ। এবং আজকের এই জলসার মাঠেতে যে সমস্ত যুবক ভাইরা খুব সুন্দরভাবে অনুষ্ঠানতে সাহায্য করেছে তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আজকে আমাদের এই জলসার চারজন ব্যক্তির অবদান আছে জলসাটা হওয়ার পিছনে। সেই চারজন ব্যক্তিকে অনুরোধ করবো একবার স্টেজে আসার জন্য। এক নম্বর হচ্ছে দাঁড়া মোল্লা, হাজি রহমত, বিকে ভাই, মিটু আইফা এবং রেজাউল মোল্লা। এই চারজনকে এবং মাজিদুল মোল্লা বকুল, পাঁচজনকে স্টেজে আসার জন্য অনুরোধ করছে। এবং আমাদের মসজিদের ইমাম সাহেব এবং ওবায়দুর রহমান সাহেব আসেন, আসেন। আজকের আমাদের জলসা সালাউদ্দিন সাহেব খুব সুন্দরভাবে পরিচালনা করেছেন, ওনাকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। মায়েরপাড়া মসজিদের ইমাম মৌলানা জাকিরিয়া সাহেবকে পুরস্কৃত করছেন আমাদের সেন্টারের সঞ্চালক সালাউদ্দিন সাহেব, মৌলানা সালাউদ্দিন সাহেব। ভাই আশিক যদি থাকে এখানে আসি, আশিক, আশিক ভাই। হ্যাঁ,
হচ্ছে তো, তুই তো যাচ্ছিস।
এখন হাজি রহমত মোল্লাকে দিচ্ছেন
ধরেছি, তুই যাসনি।
মুক্তার ভাই। ওবায়দুর রহমান চৌধুরীকে দিচ্ছেন মাজিদুল হাসান।
যাবে না আমায় বলছে।
মাজিদুলকে দেবে অরিস ভাই।